শয়তান ডাইনিটা ঘুমাই আছে, তোকে একটু গ্লু লাগাই দি। ই
ঘুমটা ভালোই হলো। আ ই কি, আমি চোখ থেকে তাকাতে পারছি না কেন? শয়তান কাজের লোকের বাচ্চা, তুই আমার চোখে গ্লু লাগাইছিস, দেখ তোর আমি কি করি। এখন তোরে গাড়ির সাথে বেঁধে টানবো।
হ্যালো পুলিশ, এদিকে আসুন।
আমি এমন কিছু করি নাই, তোমাদের কাছে তো কোনো প্রুফ নাই। শালা শয়তান, তোকে এখন ইলেকট্রিক শক দিব।
হ্যালো এমার্জেন্সি। এবার তুই কি করবি? আমাদের কাছে প্রুফ আছে, এখন চল জেলে।
হ্যাঁ, আমার বাচ্চার এই অবস্থা কে করলো?
বাবা, তুমি কোথায় ছিলে? ডাইনিটা আমাকে অনেক কষ্ট দিয়েছে।
বুঝলি শয়তান ডাইনি, যেমন কোনো তেমন ফল।